পুরাহুরিয়া সুতারকান্দি জিপিতে সভাপতি আসিফ করিম, উপসভাপতি আবিদা পারবিন চৌধুরীকে সমর্থন 5 ওয়ার্ডের সদস্যের। গাঁও পঞ্চায়েতের উন্নয়নের স্বার্থে মন্ত্রী কৃষ্ণেন্দুর দ্বারস্থ 5 সদস্য। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। সময় যত ঘনিয়ে আসছে, গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচন নিয়ে ততই তোড়জোড় শুরু হয়েছে। পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের জিপি সভাপতির দাবিদার ছিলেন 1 নম্বর ওয়ার্ড সদস্য ইশফাক আহমেদ চৌধুরী, 9 নম্বর ওয়ার্ড সদস্য আসিফ করিম চৌধুরী ও 10 নম্বর ওয়ার্ড সদস্য হীরা খানম। প্রথম অবস্থায় ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা থাকলেও বর্তমান অবস্থায় দুমুখী লড়াইয়ের চিত্র প্রায় পরিষ্কার। এ নিয়ে গতকাল বুধবার সকালে উক্ত জিপির 2 নং ওয়ার্ড সদস্য শঙ্কর মালাকার, 3 নং ওয়ার্ড সদস্য আবিদা পারবিন চৌধুরীর প্রতিনিধি আব্দুল হাফিজ চৌধুরী, 5 নম্বর ওয়ার্ড সদস্য আয়েশা বেগম চৌধুরীর প্রতিনিধি রুহেল আহমেদ চৌধুরী ও 7 নম্বর ওয়ার্ড সদস্য খালেদা মারুফি চৌধুরীর প্রতিনিধি মেহবুব আলম চৌধুরী এবং 9 নম্বর ওয়ার্ড সদস্য আসিফ করিম চৌধুরী ও তার পিতা তথা প্রাক্তন ওয়ার্ড সদস্য আহমেদুর রহমান চৌধুরী সহ সমাজসেবী শামীম চৌধুরী প্রমুখরা জিপির উন্নয়ন ও আগামী দিনে জিপি গঠন নিয়ে রাজ্যের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে দেখা করে বিশদ আলোচনা করেন। পরে বিকেলে এলাকার বিশিষ্টজনদের নিয়ে 5 নং ওয়ার্ড সদস্যের প্রতিনিধি রুহেল আহমেদ চৌধুরীর বাসভবনে এক ঘরোয়া সভার আয়োজন করেন। পুরাহরিয়া গাঁও পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হুসাইন আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে এদিনের সভায় উল্লেখিত 5 ওয়ার্ড সদস্যের মধ্যে 4 জনই গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসেবে 9 নম্বর ওয়ার্ড সদস্য আসিফ করিম চৌধুরীকে সমর্থন দেন এবং উপসভাপতি হিসেবে 3 নং ওয়ার্ড সদস্য আবিদা পারভিন চৌধুরীকে সমর্থন করেন। এছাড়াও আরও দুজন ওয়ার্ড সদস্যের সমর্থন তাদের কাছে রয়েছে বলে জানান। বিস্তারিত রয়েছে প্রতিবেদনে।
আমি ধন্যবাদ জানাই আজকের সভাপতি এবং ধন্যবাদ জানাই আমার মিডিয়া সব ভাইদের এবং ধন্যবাদ জানাই আজকের এই সভা যারা মেম্বার সহ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং আমাকে সভাপতি হিসাবে সমর্থন করার জন্য। সভাপতি হিসাবে আমি এই সুতারকান্দি, পুরাহুরিয়া সুতারকান্দি জিপির উন্নয়নের জন্য যা কিছু করা লাগে আমি নিজে করব এবং ওনাদের যতটুকু সাহায্য প্রয়োজন আমি নিজে করব এবং ওনাদেরকে যারা ভোট দিয়েছেন জনগণ, ওনার যে যতটুকু সাহায্য দরকার আমি নিজে করব এবং যত কিছু গভর্নমেন্ট থেকে ফান্ড আসবে সবগুলো যাতে সুন্দরভাবে সবার সাথে ইয়ে করা হয় আমি করব এবং আশা করি আমি পাওয়ার জন্য চেষ্টা করব।
সম্ভাবনা রয়েছে কি?
সম্ভাবনা রয়েছে।
নির্বাচিত পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের নির্বাচিত সদস্যবৃন্দ এবং পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের বিশিষ্ট ব্যক্তিবর্গ নিয়ে আজকে পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও সভার সভাপতি নির্বাচন করার জন্য আমাদের একটা ঘরোয়া বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই সভায়, এই ঘরোয়া বৈঠকে উপস্থিত সদস্যবৃন্দকে আমি অনুরোধ করছি, আপনাদের যে সদস্যকে পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত করলে আমাদের সম্পূর্ণ পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের জনগণের সুযোগ সুবিধা এবং সর্বদিক দিয়ে উন্নতি হয়, এইরকম একজন ব্যক্তি বা শিক্ষিত যোগ্য একজন ব্যক্তিকে, যোগ্য এবং পারদর্শী একজন ব্যক্তিকে আমাদের পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত করার জন্য আমি প্রস্তাব রাখার অনুরোধ করছি।
আমি 5 নম্বর জাবদা সুব্রাকান্দি ফকিরবাজার ওয়ার্ড সদস্যার আশা বেগম সদস্যার প্রতিনিধি হিসাবে আমি এই মানে আড়াইখাই বাউবল 9 নম্বর ওয়ার্ডের আসিফ করিম চৌধুরীকে আমি সমর্থন করলাম।
মানে পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসাবে।
পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসাবে।
আমি 2 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য, তো আমিও হ্যাঁ, আমিও সমর্থন করলাম।
মানে শঙ্কর মালাকার।
হামিন্দপুর ওয়ার্ডের ওয়ার্ড সদস্যের প্রতিনিধি আব্দুল হাফিজ চৌধুরী আসিফ করিম চৌধুরীকে প্রেসিডেন্ট হিসাবে সমর্থন করলাম।
আমি মেহবুব আলম চৌধুরী, পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ড সদস্যার প্রার্থী হিসাবে আমি 9 নম্বর ওয়ার্ডের আসিফ করিম চৌধুরীকে সভাপতি হিসাবে সমর্থন করলাম।
সভাপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্টের জন্য আপনি কাকে সমর্থন করবেন?
ভাইস প্রেসিডেন্টের জন্য আমি আবিদা পারভিন চৌধুরীকে সমর্থন করব।
অর্থাৎ 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য।
3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য আবিদা পারভিন চৌধুরীকে আমি সমর্থন করব।
এই ভাইস প্রেসিডেন্ট আবিদা পারভিনের সমর্থনে কি আপনিও একমত?
হ্যাঁ, একমত।
মানে আপনারাও চান ভাইস প্রেসিডেন্ট হিসেবে আবিদা পারভিন চৌধুরী?
হ্যাঁ, আমিও চাই আমি আবিদা পারভিন ভাইস প্রেসিডেন্ট হবে।
শঙ্করদা।
আমরা সবারই একমত যে ভাইস প্রেসিডেন্ট আবিদা পারভিন চৌধুরী, সবারই একমত।
আমরা একমত।
আমরা উপসভাপতি হতে চেয়েছিলাম এবং আমাদের মধ্যে আলোচনা হয়েছিল, যেহেতু এই সভায় আবিদা পারভিনকে সহসভাপতি করার জন্য সদস্যবৃন্দ সমর্থন করেছেন, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই সহসভাপতির দায়িত্ব আগামী দিনে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যখন হবে আমরা গ্রহণ করে নেব। আরও দুজন হওয়ার সভাপতিকেও আরও দুজন সমর্থন করবে, আমাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং গতকালকে পর্যন্ত আরও একজন সদস্য আমাদের সঙ্গে ছিলেন, আজকে ওনার বিশেষ অসুবিধার কারণে আসতে পারেননি।
আর আরও একজন সদস্য আমরা পাবো, আমরা টোটাল সাতজন।
আচ্ছা, একটা কথা, মানে আপনার ওয়ার্ডের যে ওয়ার্ড সদস্য আবিদা পারভিন, ওনাকে এখন পর্যন্ত কিন্তু কোনো ওয়ার্ডেরও কোনো জনগণ দেখেনি, বা ইতিমধ্যে রাজ্যের গ্রাম পঞ্চায়েত উন্নয়ন মন্ত্রী বলেছেন যে কোনো প্রতিনিধি পঞ্চায়েতে ঢুকতে পারবে না। তো সেই হিসাবে আপনি এটা কিভাবে চালাবেন?
দেখুন, গভর্নমেন্টে যেটা নিয়ম করেছেন 1985 ইংরাজিতে পঞ্চায়েত অ্যাক্টে ওই কথাটা উল্লেখ ছিল যে পঞ্চায়েতে কোনো প্রতিনিধি থাকবে না, বিধানসভায় কোনো প্রতিনিধি থাকবে না, ডিরেক্ট প্রতিনিধি নেই, ডিরেক্ট ক্যান্ডিডেট যেতে হবে, যিনি নির্বাচিত হয়েছেন উনি যাবেন। তাই আগামী দিনে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যখন আমরা শপথ নিয়ে নেব, যখন প্রার্থী শপথ নিয়ে নেবেন, সহসভাপতি হিসাবেও শপথ নিয়ে নেবেন, তখন এই আবিদা পারভিন জনগণের পাশে যাবেন, সভা সমিতিতেও থাকবেন, কারণ উনি একজন প্রাইভেট স্কুলের টিচার, উনি ঘর থেকে বাইরে হতে দ্বিধাবোধ করবেন না।
যদি আপনার প্রার্থী উপসভাপতি হন, তাহলে জনগণ ওনাকেই পাবেন?
হ্যাঁ, ওনাকে উনিই করবেন এবং যতটুকু সহযোগিতা করার আমি প্রতিনিধি হিসাবে করব।
এবং সরকারি কাজকর্ম উনিই করবেন।
সবে একটা সুন্দর পঞ্চায়েত, পুরাহুরিয়া সুতারকান্দি পঞ্চায়েত, করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মাঝে ভালো একটা সুন্দর রূপে পঞ্চায়েত গঠনের আহ্বান ডাকিছে। এখানে পুরানা আমরা এই জিপির মাঝে দুই প্রেসিডেন্ট আইসন, পুরানা সুতারকান্দির মাঝে আর সুতারকান্দি কুড়িয়াখালার একজন, পুরানা জিপির একজন প্রেসিডেন্ট আসলা। তান্তনার কাজে কোনো মানুষ স্যাটিসফাইড না, নতুন মুখ মানুষে দেখতে চাইরা, ভালো একজন জোর মাঝে মানে মানুষের লগে মিলিয়া সব সময় পাওয়া যায়, এইরকম একজন মানুষের চাইছেন। তার লাগি স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে আহমেদ ভাই আছেন, তার আগের দুইবার ওয়ার্ড মেম্বার আসলা সুতারকান্দি কুড়িয়াখালা, 3 নম্বর বার তান ছেলেদি খেলাইতরা। তান মন মানসিকতা দেখিয়া সবে তান মুগ্ধ হইয়া, ওটার লাগি তান ছেলেরে, তোমার হে একজন গ্রাজুয়েট, বিএসসি একজন, হে নিজে, ওটার লাগি হে নিজে নিজে থেকে তারে সবে তার বাবার জিও দেখি আগে থেকে দুইবার চালাইছেন হিসাবে মানুষ স্যাটিসফাইড হিসাবে তারে সমর্থন করছে। ওই একটা জিনিস কইয়া দিমু আরে, বাকি যারা আরো পাঁচজন রইছে, এই পাঁচজনের মাঝে দুইজন তো অটোমেটিক আসইন আমরা লগে, বা আরো যারা আছে রইছেন তিনজন, সবও আমি কইমু, আমি আহ্বান ডাকি কইমু আরে, একদম পুরাহুরিয়া সুতারকান্দির আগের থেকে অনেক পপুলেশন বেশি হইছে, সেই পপুলেশন বেশি লাগি সবরে আহ্বান করমু যে জনগণের স্বার্থে, ভোটর স্বার্থে, মানে এরিয়ার স্বার্থে, বৃহত্তর স্বার্থে আপনারা আইন একযোগে আমরা এই যে প্রেসিডেন্ট আমরা যারা সাপোর্ট করছেন, যারা মেম্বার হলে তারা সাপোর্ট করিয়া সুন্দর একটা পঞ্চায়েত রূপান্তরিত করো। এখানে হইলে গিয়ে বিজেপির এখানে কিছু না। বর্তমানে দেখো পঞ্চায়েত স্তরর, ত্রিস্তরীয় হইলে গিয়ে আমার যে ফান্ড যেগুলো আছে, এগুলা যদি গভর্নমেন্ট পক্ষ থেকে যদি কোনো সাপোর্ট না থাকে, তাহলে আমরা পুরা পিছিয়ে পড়বো। মানে যারা যে প্রেসিডেন্ট হোক, ভাইস প্রেসিডেন্ট হোক, পুরা জিপিটা যদি আমি গভর্নমেন্টের এগেনস্টে সবসময় থাকি, কোনো এক্সট্রা ফান্ড কোনো এই জিপিতে আইতো না। এটা আমরা আগে থেকে আগাম বা ওটার লাগি কেন আমরা যারা, আমরা বিজেপি, এখন বিজেপি থেকে তাই এমএলএ হইতে পারেন, মন্ত্রী হইছেন বর্তমানে, তাই আসামের মন্ত্রী, আমরার মন্ত্রী, ওটার লাগি তার কাছ থেকে কোনো আগে থেকে তাই আমরা মোটামুটি ডাকাইছো হিসাবে আমরা গেছি, আমার মেম্বার এখন সারা গেছেন, আমি লগিয়ে গেছি। ওটার লাগি এখানে আমরা জিপির স্বার্থে মন্ত্রীর লগে দেখা করি আগে থেকে তাই কইছেন, জো দিছেন, বলে ঠিক আছে, অসুবিধা নাই, তুমি সুন্দর করে চালা, আমরা সাপোর্ট আছি পিছনে।
মানে জিপি সভাপতি গঠনে ওনার কোনো ভূমিকা নেই?
গঠনের ভূমিকা নাই, তবে তাই ডাকিছেন, আমরা হাফিজ ভাইয়ের লগে তো তার লগে সম্পর্ক আছে, তাই নিজে তাই ভাইস প্রেসিডেন্টের ক্যান্ডিডেট, তাই আগে থেকে জয় লাগিছে। পরে তাই আমরা দেখা করার বাদে তাই ঠিক আছে, তোমরা তোর পিছনে আমরা আছি, কিছু লাগতো না, দরকার পড়লে আমরা আছি। আর তোমরা খালি সবসময় খালি যেন অপোজিশনও থাকিও না, সবসময় লগে থাকিও, তাহলে সবসময় বেশি বেশি পাইব। তাহলে বৃহত্তর স্বার্থে আমরা এই যেটা আইওয়াই ব্যাপারে অনেকে কইন বলে আমরা প্রেসিডেন্টে লইছেন না, জল লইছেন না। আমি একটা আমার জনগণের একটা জিনিস জানাইতাম চাই আর যে আমরা এখানে সবাই জানেন আইওয়াই যেটা আছে, পিএমওয়াই যেটা আছে, এটা কয় 1,30,000 টাকা। 1,30,000 টাকা যারা পার্টি যে ক্যান্ডিডেট আছে, যে বেনিফিশিয়ারি, তার অ্যাকাউন্টও ডাইরেক্ট যাইব, ঠিক আছে, কিন্তু 1,30,000 টাকা না, 1,52,000 টাকা, বাকি 22,000 টাকা জব কার্ডের আন্ডারে যায়। এগুলো কিন্তু যারা আগের প্রেসিডেন্ট আছে, অনেকে গড় ফাইলে পাইছেন, যারা জিগাইবা যে তারা 100% 1,52,000 পাইছেন না, কারণ এগুলো যারা প্রেসিডেন্ট হইন, ইটা প্রেসিডেন্টে গিয়া তার নিজের কবজার জব কার্ড দিয়া তাই উঠাই লইছে। ওটার লাগে ইটা প্রচুর প্রচুর কেস আছে, এই ধরনের কেস তার কাছে নাই। আমি বহুত দিন থেকে সার্চ করি আর তাই নিজে যারা বেনিফিশিয়ারি আছে তার ঘরে ঘরে গিয়া গিয়া তাই নিজে তোমরা জব কার্ড দাও, তোমরা অ্যাকাউন্টে টাকা ঢুকবো আর তোমরা 1,52,000। এগুলো আজকে আমি কালকে পরশু দিন থেকে জানতে পাই। ওটার লাগে আরও স্পষ্ট মেম্বার হলো তার প্রতি আরও আকৃষ্ট হয়েছেন, এই ধরনের তার সৎ কর্মনিষ্ঠা দেখি আর ওটার লাগে আমরা এখানে স্বতঃস্ফূর্ত সব মেম্বার হলো তারা আর আহ্বান করবো বাকি যারা যেগুলো সারা মেম্বার হলো ইয়া তারা সাহায্য করবো।